আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে স্কুলের ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী 3.3 75 পৃষ্ঠার পূর্ণ সংখ্যার বিয়োগ চ্যাপ্টারের 10 নং প্রশ্নগুলোর সমাধান করব। তো 10 নংয়ে আছে বিয়োগফল নির্ণয় করো। তো 10-এর ক নাম্বার প্রশ্নটি হচ্ছে, এখানে ছিল 35 মাইনাস 20, তো এটা হচ্ছে বিয়োগ করব। তো এই অঙ্কটার সমাধান করার জন্য প্রথম হচ্ছে সমান চিহ্ন দিয়ে নিব। এখন হচ্ছে এই 35 এর সামনে দেখুন কোনো চিহ্ন নাই, তার মানে ধরে নিব এখানে হচ্ছে প্লাস আছে, আর 20 সামনে ছিল মাইনাস। তো দুই ধরনের চিহ্ন, তো দুই ধরনের চিহ্ন থাকলে বিয়োগ করতে হবে। তো 35 থেকে 20 বিয়োগ করব। তো এখানে 35 এর মধ্যে একক হচ্ছে 5, আর 20-র মধ্যে একক হচ্ছে ডান পাশের 0। তো 5 থেকে 0 বিয়োগ করলে হবে হচ্ছে 5, আর দশক আছে 3, আর এখানে দশক আছে 2। তো 3 থেকে 2 বিয়োগ করলে হবে হচ্ছে 1। তো ক নাম্বার প্রশ্নটির অ্যান্সার হবে হচ্ছে 15। তো শেষে লিখে দিব হচ্ছে ANS, অর্থাৎ হচ্ছে অ্যান্সার 15। অ্যান্সারের সংক্ষিপ্ত রূপ হচ্ছে এনস। তো এটাই হচ্ছে ক নাম্বার প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে খ নাম্বার প্রশ্নটির সমাধান করব। এখানে ছিল প্রথমে 72 মাইনাস, পরে ছিল 90। এখানে দেখুন 72 এর সামনে কোনো চিহ্ন নাই, তার মানে ধরে নিব এখানে প্লাস চিহ্ন আছে, আর 90 সামনে আছে মাইনাস। এখানেও কিন্তু দুই ধরনের চিহ্ন, তাহলে হচ্ছে বিয়োগ করতে হবে। আমরা যদি দুই ধরনের চিহ্ন থাকলে বিয়োগ করব। তো প্রথম হচ্ছে বড়টা থেকে বিয়োগ করতে হয়, সবসময় বড় সংখ্যা থেকে বিয়োগ করব, সেটা হোক যোগের অথবা বিয়োগের। তো 90 হচ্ছে বড়, 72 হচ্ছে ছোট। তো যেটা বড় সেটাকে উপরের সংখ্যা মনে করব, আর যেটা ছোট সেটা হচ্ছে নিচের সংখ্যা মনে করব। তো এখানে 90-র মধ্যে একক হচ্ছে 0, আর এখানে 72 এর মধ্যে একক হচ্ছে 2। তো উপরে হচ্ছে 0 আর নিচে আছে 2। তো 0 যেহেতু ছোট, বিয়োগের ক্ষেত্রে ছোট হইলে 0 থাকলে সেটাকে 10 ধরতে হয়। তো 10 থেকে এই 2 বা বিয়োগ করলে হবে হচ্ছে 8। যেহেতু 0কে 10 ধরেছিলাম, তো হাতে 1 আছে, সেই 1টা এই নিচের ঘরে যে 7 ছিল দশকের ঘরে তার সাথে যোগ হয়ে যাবে। 7 আর হাতের 1 হয় হচ্ছে 8। তো 9 থেকে 8 বিয়োগ করলে হবে হচ্ছে 1। আর বড়টার সামনে যে চিহ্ন থাকবে সেই চিহ্নটা এখানে বসবে। বড় হচ্ছে 90, তো 90-র সামনে ছিল হচ্ছে মাইনাস, তো এখানেও মাইনাস চিহ্ন বসবে। অর্থাৎ 90 থেকে 72 বিয়োগ করলে হবে হচ্ছে 18, আর বড়টার সামনে মাইনাস ছিল এই জন্য এখানে মাইনাস বসছে। তো এখন শেষ লিখে দিব হচ্ছে অ্যান্সার -18। তো এটা হচ্ছে খ নাম্বার প্রশ্নটির সমাধান। তো এখন হচ্ছে ঘ নাম্বার প্রশ্নটির সমাধান করব। এখানে ছিল ব্র্যাকেটের ভিতরে -15, তারপরে ছিল মাঝখানে মাইনাস, তারপর ছিল ব্র্যাকেটের ভিতরে -18। তো যেহেতু সমাধান করবো তো সমান চিহ্ন দিয়ে নিব। প্রথম হচ্ছে ব্র্যাকেটের কাজ করতে হবে। তো ব্র্যাকেটের বাইরে দেখুন কোনো চিহ্ন নাই, তার মানে ধরে নিব এখানে প্লাস আর ভিতরে আছে মাইনাস। তো ব্র্যাকেটের জন্য চিহ্ন দুইটা গুণ দিব।
প্লাসে মাইনাসে হবে হচ্ছে মাইনাস, পরে 15 ছিল 15 লিখে দিব, আর এখানে ব্র্যাকেটের বাইরে ছিল মাইনাস আর ভিতরে আছে মাইনাস, তো ব্র্যাকেটের জন্য চিহ্ন দুটো গুণ দিব, মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাস, পরে 18 ছিল 18 লিখে দিব। এখন হচ্ছে 15-এর সামনে ছিল মাইনাস আর 18-এর সামনে ছিল প্লাস, এখানেও কিন্তু দুই ধরনের চিহ্ন, তাহলে হচ্ছে বিয়োগ করতে হবে, আর বিয়োগ করবো বড় সংখ্যা থেকে, বড় হচ্ছে 18, 18-এর থেকে 15 বিয়োগ করলে হয় হচ্ছে 3, অর্থাৎ 18 থেকে 15 বিয়োগ করলে হবে 3, আর বড়টার সামনে যেহেতু প্লাস ছিল তো এখানে প্লাস বসবে, প্লাস সামনে না দিলেও বুঝতে হবে যে এখানে প্লাস চিহ্ন আছে। তো শেষে লিখবো হচ্ছে অ্যান্সার 3। তো এটাই হচ্ছে ঘ নাম্বার প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে 10-এর ঘ নাম্বার প্রশ্নটির সমাধান করব। এখানে ব্র্যাকেটের ভিতরে ছিল -20 এবং বাইরে ছিল হচ্ছে -13। এখন এটা সমাধান করব, এই জন্য লিখে নিব হচ্ছে সমান চিহ্ন। তো এখানে দেখুন ব্র্যাকেটের বাইরে কোনো চিহ্ন নাই, তার মানে ধরে নিব এখানে প্লাস চিহ্ন আছে আর ভিতরে হচ্ছে মাইনাস চিহ্ন। তো ব্র্যাকেটের জন্য চিহ্ন দুটো গুণ দিতে হবে, প্লাসে মাইনাসে গুণ দিলে হয় মাইনাস, পরে ভিতরে 20 ছিল সংখ্যা তো 20 লিখে নিব, আর তারপর ছিল -13 তো লিখে নিব। এখন দেখুন 20-র সামনে মাইনাস, 13-এর সামনেও মাইনাস, তো যেহেতু একই চিহ্ন, একই চিহ্ন সেটা হোক যোগের অথবা বিয়োগের, একই চিহ্ন হলে সংখ্যাগুলো যোগ করতে হয় এবং তাদের সামনে যে চিহ্ন আছে সেই চিহ্নটাই এখানে বসাইতে হবে সামনে। তো যেহেতু এই দুইটা একই চিহ্ন তো সংখ্যাগুলো যোগ করব, তো 20 আর 13 যোগ করলে হয় হচ্ছে 33, অর্থাৎ 20 আর 13 যোগ করলে হয় হচ্ছে 33, তো লিখেছি। আর যেহেতু দুইটার সামনে মাইনাস ছিল তো এখানে মাইনাস চিহ্ন দিয়ে দিব। তো শেষে লিখে দিব হচ্ছে অ্যান্সার -33। তো এটা হচ্ছে ঘ নাম্বার প্রশ্নটির সমাধান। হচ্ছে উ নাম্বার প্রশ্নটির সমাধান করব। এখানে ছিল 23 মাইনাস, ব্র্যাকেটের ভিতরে ছিল -12। তো প্রথমে হচ্ছে ব্র্যাকেটের কাজ করব, তো সমান চিহ্ন দিয়ে নিব। প্রথমে 23 ছিল, 23টা লিখে নিব, ব্র্যাকেটের বাইরে ছিল মাইনাস এবং ভিতরে আছে মাইনাস, ব্র্যাকেট চিহ্নের জন্য সংখ্যা দুইটা গুণ দিব, মাইনাসে মাইনাসে হয় প্লাস, আর পরে 12 ছিল 12 লিখে দিব, তারপর হচ্ছে সমান চিহ্ন দিব। এখন এখানে হচ্ছে 23-এর সামনে কোনো চিহ্ন নাই, তার মানে যোগ আছে, 12-এর সামনে আছে যোগ, তো যেহেতু একই চিহ্ন সংখ্যা যোগ করতে হবে। তো এখানে একক হচ্ছে 3 আর এখানে একক হচ্ছে 2, 3 আর 2 যোগ করলে হয় হচ্ছে 5, আর দশক হচ্ছে 2, এখানে দশক হচ্ছে 1, 2 আর 1 যোগ করলে হয় হচ্ছে 3, অর্থাৎ 23 আর 12 যোগ করলে হবে 35। তো শেষে লিখে দিব হচ্ছে অ্যান্সার 35। তো এটাই হচ্ছে ও নম্বর প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে চ নম্বর প্রশ্নটির সমাধান করব। তো এখানে ছিল ব্র্যাকেটের ভিতরে -32, তারপর ছিল মাইনাস এবং ব্র্যাকেটের ভিতরে ছিল -40। তো প্রথম হচ্ছে ব্র্যাকেটের কাজ করতে হবে। তো প্রথমে সমান চিহ্ন দিয়ে নিব, ব্র্যাকেটের বাইরে কোনো চিহ্ন নাই, তার মানে এখানে আছে প্লাস এবং ভিতরে আছে মাইনাস, ব্র্যাকেটের জন্য চিহ্ন দুইটা গুণ দিতে হবে, প্লাসে মাইনাসে হয় হচ্ছে মাইনাস, পরে 32 ছিল 32 লিখে দিব। এখানে ব্র্যাকেটের বাইরে ছিল মাইনাস এবং ভিতরে ছিল মাইনাস, মাইনাসে মাইনাসে হয় প্লাস, পরে 40 ছিল 40 লিখে দিব।
এখন হচ্ছে 32 এর সামনে মাইনাস এবং 40-র সামনে প্লাস, এখানে কিন্তু দুই ধরনের চিহ্ন, তাহলে হচ্ছে বিয়োগ করতে হবে। আর বিয়োগ করব বড় সংখ্যা থেকে, বড় হচ্ছে 40 আর ছোট হচ্ছে 32, তো বড়টা থেকে ছোটটা বিয়োগ করব। তো 40 থেকে 32 বিয়োগ করলে হয় হচ্ছে 8, অর্থাৎ 40 থেকে 32 বিয়োগ করলে হবে হচ্ছে 8। আর বড়টার সামনে যা চিহ্ন থাকে সেই চিহ্ন এখানে বসে, বড় হচ্ছে 40 আর 40-র সামনে ছিল প্লাস, তো এখানেও প্লাস বসবে, প্লাস না দিলেও বুঝবো যে এখানে প্লাস চিহ্ন আছে। তো শেষে লিখে দিব হচ্ছে অ্যান্সার 8। তো এটাই হচ্ছে চ নম্বর প্রশ্নটির সমাধান। 11 নং প্রশ্নটির সমাধান করব। তো এখানে ছিল নিচের ফাঁকা ঘরগুলোতে বৃহত্তর, ক্ষুদ্রতর বা সমান চিহ্ন বসাও। বাম দিকে মুখ এটা হচ্ছে বৃহত্তর, ডান দিকে মুখ এটা হচ্ছে ক্ষুদ্রতর। তো 11 ক নম্বর প্রশ্নটির সমাধান করব। 11 ক নম্বর প্রশ্নটি হচ্ছে এখানে ব্র্যাকেটের ভিতরে ছিল -3, পরে প্লাস, তারপর ছিল এখানে ব্র্যাকেটের ভিতরে -6, পরে একটা খালি ঘর দেওয়া আছে, ডান পাশে দেওয়া আছে ব্র্যাকেটের ভিতরে -3, পরে ছিল মাইনাস, আবার ব্র্যাকেটের ভিতরে ছিল -6। তো যেহেতু সমাধান করব লিখে নিচ্ছি সমাধান। এই ফাঁকা ঘরের হয় এই চিহ্ন বসবে, না হয় এই চিহ্ন, আর না হয় সমান চিহ্ন বসবে। কিন্তু এখন কোনটা বসাবো আমরা কিন্তু জানি না, কারণ কি করতে হবে, এই ফাঁকা ঘরের বাম পাশে যেটা আছে এটার মান বের করতে হবে, আবার ডান পাশে যে আছে এটার মানও বের করতে হবে। তো কি করব, ফাঁকা ঘরের বাম পাশে যেটা আছে সেটা হচ্ছে বাম পক্ষ, ইংরেজিতে বলা হয় লেফট হ্যান্ড সাইড। তো আমরা বাংলায় লিখবো হচ্ছে সুতরাং বাম পক্ষ সমান চিহ্ন দিব। এখন বাম পক্ষ হচ্ছে এই ফাঁকা ঘরের বাম সাইডেরটা, তো এখানে ছিল যা ছিল তা লিখে নিব, -3, তারপরে ব্র্যাকেট ছিল, তারপরে প্লাস ছিল, পরে ছিল -6। এখন সমান চিহ্ন দিব। এখন হচ্ছে ব্র্যাকেটের কাজ করবো আগে। তো ব্র্যাকেটের বাইরে দেখুন কোনো চিহ্ন নাই, তার মানে এখানে আছে প্লাস, ভিতরে হচ্ছে মাইনাস। তো ব্র্যাকেটের জন্য চিহ্ন দুইটা গুণ দিব, প্লাসে মাইনাস হবে মাইনাস, পরে 3 ছিল 3 লিখবো। এখন দেখুন এখানে ব্র্যাকেটের বাইরে ছিল প্লাস, ভিতরে আছে মাইনাস, তো ব্র্যাকেটের জন্য চিহ্ন দুইটা গুণ দিব, প্লাসে মাইনাস হবে মাইনাস, পরে 6 ছিল 6 লিখবো। এখন 3-এর সামনেও মাইনাস, 6-এর সামনেও মাইনাস, দুইটা কিন্তু একই চিহ্ন। তো আমরা জানি একই চিহ্ন থাকলে হোক সেটা যোগের অথবা বিয়োগের, একই চিহ্ন থাকলে সংখ্যাগুলো যোগ করতে হয়। তো যেহেতু একই চিহ্ন সংখ্যা যোগ করব, 3 আর 6 যোগ করলে হয় হচ্ছে 9, তাদের সামনে যে চিহ্ন থাকবে সেই চিহ্নটাই বসে। তো দুইটার সামনে মাইনাস ছিল, তো এখানে মাইনাস বসে দিব। তো এইটুকু অর্থাৎ বাম পক্ষের মান পাইছি হচ্ছে -9, অর্থাৎ এটুকুর মান হচ্ছে -9। এখন এই ডান পক্ষের মানটা বের করব। তো লিখবো হচ্ছে সুতরাং ডান পক্ষ, ডান পক্ষ এখানে ছিল হচ্ছে ব্র্যাকেটের ভিতরে ছিল -3, পরে ছিল মাইনাস, তারপর ছিল -6, সমান চিহ্ন দিব। এখন হচ্ছে প্রথমে ব্র্যাকেটের কাজ করতে হবে। তো এখানে ব্র্যাকেটের বাইরে কোনো চিহ্ন নাই, ভিতরে আছে মাইনাস, তো ব্র্যাকেটের বাইরে চিহ্ন নাই, তো সেটাকে ধরবো হচ্ছে প্লাস আছে।
ব্র্যাকেটের জন্য চিহ্ন দুটো গুণ দিব, প্লাস আর মাইনাসে গুণ দিলে হয় মাইনাস, পরে 3 ছিল 3 লিখবো। এখানে হচ্ছে ব্র্যাকেটের বাইরে মাইনাস আর ভিতরে আছে মাইনাস, ব্র্যাকেটের জন্য চিহ্ন দুটো গুণ দিতে হবে, মাইনাসে মাইনাসে হবে হচ্ছে প্লাস, পরে 6 ছিল 6 লিখবো। এখন দেখুন 3-এর সামনে মাইনাস, 6-এর সামনে প্লাস, দুই ধরনের চিহ্ন, দুই ধরনের চিহ্ন থাকলে বিয়োগ করতে হয়। তো বিয়োগ করবো হচ্ছে বড় সংখ্যা থেকে, বড় হচ্ছে এখানে 6, তো 6 থেকে 3 বিয়োগ করলে হবে হচ্ছে 3, আর বড়টার সামনে যে চিহ্ন থাকে সেই চিহ্ন বসে। বড় হচ্ছে 6, 6-এর সামনে প্লাস ছিল তো এখানে প্লাস বসবে, প্লাস কিন্তু সামনে না দিলেও বুঝবে এখানে প্লাস আছে। তো এখানে বাম পক্ষের মান পাইছি হচ্ছে -9 আর ডান পক্ষের মান পাইছি 3, দুইটা কিন্তু মিল নাই। তো এখানে বড় হচ্ছে প্লাসের মান, তো মনে রাখতে হবে বড় হচ্ছে প্লাসের মান আর ছোট হচ্ছে মাইনাসের মান। তো ডান পক্ষে যেহেতু +3 আর বাম পক্ষে -9, তার মানে বড় হচ্ছে এই +3টা, কারণ ডান পক্ষ হচ্ছে বড়। পরে লিখবো হচ্ছে সুতরাং প্রশ্ন যা ছিল তাই লিখবো, ব্র্যাকেটের ভিতরে -3, তারপর ছিল প্লাস, পরে ব্র্যাকেটের ভিতরে -6, পরে একটা খালি ঘর ছিল খালি ঘরটা দিয়ে দিব, তারপরে ডান পক্ষ যা আছে তা এখানে ডান পাশে উঠাবো, ব্র্যাকেটের ভিতরে -3, পরে ছিল মাইনাস, আবার ব্র্যাকেটের ভিতরে -6। এখন খালি ঘরে আমাদের এই তিনটার যে কোনো একটা সংখ্যা বসাইতে হবে। আমরা এখান থেকে দেখলাম যে অঙ্ক থেকে ডান পক্ষের মানটা হচ্ছে বড়, তো ডান পাশটা বড়, তো কি করব এখানে ডান সাইডে এই চিহ্নটা বসাই দিব, তো যেটা বড় সেদিকে এই মুখটা দিয়ে দিব। তো এটাই হচ্ছে 11-র ক নাম্বার প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে 11-র খ নাম্বার প্রশ্নটির সমাধান করব। তো এখানে ছিল এটা হচ্ছে প্রশ্ন, তো যেহেতু সমাধান করব লিখে নিচ্ছি সমাধান। ফাঁকা ঘরের বাম পাশেরটা হচ্ছে বাম পক্ষ আর ডান পাশেরটা হচ্ছে ডান পক্ষ। তো প্রথমে হচ্ছে বাম পক্ষের মান বের করতে হবে, তারপর হচ্ছে ডান পক্ষের মান বের করব। তো যেহেতু বাম পক্ষের মান বের করব তো লিখে নিব হচ্ছে সুতরাং বাম পক্ষ সমান চিহ্ন দিব, বাম পক্ষে যে প্রশ্ন যা ছিল সেটা এখানে উঠাই নিব। তো ছিল হচ্ছে মাইনাস, ব্র্যাকেটের ভিতরে মাইনাস ছিল, তারপর ছিল 21, পরে আবার ছিল মাইনাস, পরে ব্র্যাকেটের ভিতরে ছিল -10। তো প্রথম হচ্ছে ব্র্যাকেটের কাজ করব। তো ব্র্যাকেটের বাইরে দেখুন কোনো চিহ্ন নাই, তার মানে এখানে প্লাস আছে ধরে নিব, আর ব্র্যাকেটের ভিতরে আছে মাইনাস। এই ব্র্যাকেটের জন্য চিহ্ন দুইটা গুণ দিতে হবে, প্লাসে মাইনাস হবে মাইনাস, পরে 21 ছিল 21 লিখবো, এখানে ব্র্যাকেটের বাইরে ছিল মাইনাস এবং ভিতরে ছিল মাইনাস, তো ব্র্যাকেটের জন্য চিহ্ন দুইটা গুণ দিতে হবে, মাইনাসে মাইনাসে প্লাস, পরে 10 ছিল 10 লিখে দিব, তারপর হচ্ছে সমান চিহ্ন দিব, 21-এর সামনে ছিল মাইনাস এবং এখানে 10-এর সামনে আছে প্লাস, এখানে কিন্তু দুই ধরনের চিহ্ন, তো দুই ধরনের চিহ্ন থাকলে বিয়োগ করতে হয়, বড় সংখ্যা থেকে বিয়োগ করব। তো 21 থেকে 10 বিয়োগ করলে হয় হচ্ছে 11, অর্থাৎ 21 থেকে 10 বিয়োগ করলে 11 হবে। আর বড় সংখ্যার সামনে যে চিহ্নটা থাকবে সেই চিহ্ন বসাইতে হয়। বড় সংখ্যা হচ্ছে এখানে 21, তো 21-এর সামনে মাইনাস ছিল, তো এখানেও মাইনাস বসবে। বাম পক্ষের এটুকুর মান পাইছি হচ্ছে -11। এখন হচ্ছে ডান পক্ষের মান বের করব। তো এখন লিখবো হচ্ছে সুতরাং ডান পক্ষ ডান পক্ষে প্রশ্নে যা ছিল তাই লিখবো, -31, তারপর ছিল প্লাস, পরে ছিল ব্র্যাকেটের ভিতরে -11। এখন সমান চিহ্ন দিব। প্রথম হচ্ছে ব্র্যাকেটের কাজ করব, এখানে ব্র্যাকেটের বাইরে কোনো চিহ্ন নাই, তার মানে ধরে নিব প্লাস চিহ্ন আছে আর ভিতরে আছে মাইনাস। তো ব্র্যাকেটের জন্য চিহ্ন দুটো গুণ দিতে হবে, প্লাস মাইনাসে মাইনাস, পরে 31 ছিল 31 লিখবো। আর এখানে ব্র্যাকেটের বাইরে ছিল প্লাস আর ভিতরে আছে মাইনাস, প্লাসে মাইনাসে হবে হচ্ছে মাইনাস, তো লিখবো মাইনাস, পরে ছিল 11, তো 11 দিব। এখন দেখুন এখানে 31-এর সামনে মাইনাস, 11-এর সামনে মাইনাস, দুইটা কিন্তু একই চিহ্ন। তো একই চিহ্ন থাকলে সংখ্যাগুলো যোগ করতে হয়, সেটা হোক একই চিহ্ন যোগের অথবা বিয়োগের। তো এখানে সংখ্যাগুলো যোগ করব। তো এখানে একক হচ্ছে 1, এখানে একক হচ্ছে 1, 1 1 হয় হচ্ছে 2, এখানে ছিল 3 দশক আর এখানে ছিল 1, 3 আর 1 যোগ করলে হয় হচ্ছে 4, অর্থাৎ 31 আর হচ্ছে 11 যোগ করলে হয় হচ্ছে 42। তো যেহেতু তাদের দুইটার সামনে মাইনাস ছিল, তার মানে এখানে মাইনাস বসবে। তো ডান পক্ষ পাইছি হচ্ছে -42 আর বাম পক্ষ পাইছি -11। এখন বড় কোনটা ছোট কোনটা বুঝবো কিভাবে? তো এটা বোঝার জন্য সংখ্যা রেখা দেখাইতে হবে। তো এখানে মনে করুন 0, এটা হচ্ছে +1, ডান দিকে জানি প্লাসের মান বসে আর বাম দিকে হচ্ছে মাইনাসের মান বসে। তো এখানে যেহেতু দুইটাই মাইনাস ছিল, তো বামেরটা দেখাইতেছি। তো -1, তারপরে দাগটা ঘরটা কেটে নিচ্ছি, এটা হচ্ছে -2, এভাবে এখানে এটা হচ্ছে -11, ধরে নিলাম এটা হচ্ছে -11, তারপরে আবার -12, -13, এভাবে যেতে যেতে লাস্টে হবে হচ্ছে -42। তো এখানে দেখুন ঋণাত্মকের ক্ষেত্রে যেটা হচ্ছে জিরোর কাছাকাছি থাকবে সেটা হচ্ছে বড়। এখানে 11 হচ্ছে এখানে আর 42 হচ্ছে এখানে, তার মানে হচ্ছে 11টা কিন্তু জিরোর কাছাকাছি আছে, তার মানে বড় হচ্ছে -11 আর -42 কিন্তু দূরে আছে জিরো থেকে, তার মানে -42 হচ্ছে ছোট সংখ্যা। তো যেহেতু এটা রাফ করেছি মুছে দিচ্ছি। এখন প্রশ্ন যা ছিল সেটা আবার উঠাবো। প্রশ্ন ছিল হচ্ছে প্রথমে ব্র্যাকেট -21, পরে মাইনাস -10, পরে ছিল ফাঁকা ঘর, তারপর আছে ডান পাশে ছিল -31 প্লাস, পরে ব্র্যাকেটে ছিল -11। এখানে কিন্তু -11 এটা কিন্তু বড়, তার মানে হচ্ছে -11 ছিল বাম পক্ষের, তো এটা হচ্ছে বৃহত্তর চিহ্ন হবে, অর্থাৎ বাম দিকে মুখ হবে। বাম পক্ষটা হচ্ছে বড় আর ডান পক্ষটা হচ্ছে ছোট। এটা হচ্ছে 11-র খ নম্বর প্রশ্নটির সমাধান। 11-র ঘ নম্বর প্রশ্নটির সমাধান করব। তো 11 নম্বর শর্তটি হচ্ছে নিচের ফাঁকা ঘরগুলোতে বাম দিকে যেটা মুখ এটা হচ্ছে বৃহত্তর চিহ্ন আর ডান দিকে যেটা মুখ সেটা হচ্ছে ক্ষুদ্রতর চিহ্ন বা সমান চিহ্ন বসাও। এই ফাঁকা ঘরে হয় এই চিহ্ন, না হয় এই চিহ্ন, না হয় সমান চিহ্ন বসাবো। তো এখানে গ নম্বর প্রশ্নটি হচ্ছে 45 মাইনাস ব্র্যাকেটের ভিতরে ছিল -11, পরে ছিল একটা ফাঁকা ঘর, তারপরে এখানে ছিল 57 প্লাস ব্র্যাকেটের ভিতরে ছিল -4। তো যেহেতু সমাধান করবো লিখে নিয়েছি সমাধান। ফাঁকা ঘরের বাম সাইডেরটা হচ্ছে বাম পক্ষ আর ফাঁকা ঘরের ডান পাশেরটা হচ্ছে ডান পক্ষ। তো প্রথমে হচ্ছে এগুলোর মান বের করতে হবে, কারণ মান না বের করলে কিন্তু আমরা বুঝতে পারবো না যে এই তিনটা চিহ্নের মধ্যে কোন চিহ্নটা এখানে বসবে। তো প্রথমে হচ্ছে বাম পাশের মান বের করব। তো লিখে নিব হচ্ছে সুতরাং বাম পক্ষ, বাম পক্ষ এখানে হচ্ছে ফাঁকা করে বাম সাইডে ছিল, তো এখানে প্রশ্ন যা ছিল সেটা লিখবো। 45 ছিল, তো 45 লিখেছি, পরে মাইনাস ছিল, তারপরে ছিল ব্র্যাকেটের ভিতরে -11, তো ব্র্যাকেট -11, তারপর হচ্ছে সমান চিহ্ন দিব। তো প্রথম হচ্ছে ব্র্যাকেটের কাজ করতে হবে, তো এখানে 45 ছিল, 45টা লিখে নিব। ব্র্যাকেটের বাইরে ছিল মাইনাস এবং ভিতরে ছিল মাইনাস, এই ব্র্যাকেট চিহ্নের জন্য চিহ্ন দুটা গুণ দিতে হবে। মাইনাসে মাইনাসে হয় হচ্ছে প্লাস, আমরা জানি একই জাতীয় চিহ্ন গুণ দিলে সেটা প্লাস হয়, তো প্লাস লিখেছি, পরে 11 ছিল 11 লিখবো, তারপর হচ্ছে সমান দিব 45 আর হচ্ছে 11 যোগ করলে হয় হচ্ছে 56। কিভাবে দেখুন, এখানে এককের করে 1 ছিল আর এখানে এককের করে 5 আছে, তো 1 আর 5 যোগ করলে হচ্ছে 6, দশকের করে 1 আর এখানে ছিল 4, 1 আর 4 যোগ করলে হয় হচ্ছে 5, তার মানে হচ্ছে বাম পক্ষ পাইছে হচ্ছে 56, অর্থাৎ এটুকুর মান হচ্ছে 56। এখন ডান পক্ষের মানটা বের করতে হবে, তো নিচে লিখবো হচ্ছে সুতরাং ডান পক্ষ, ডান পক্ষ এখানে প্রশ্নে যা ছিল তাই লিখবো। তো প্রথমে ছিল 57 লিখবো, পরে প্লাস ছিল, তারপর ব্র্যাকেটের ভিতরে ছিল -4। তা এখন হচ্ছে প্রথমে ব্র্যাকেটের কাজ করতে হবে, তো ব্র্যাকেটের বাইরে যা ছিল তাই লিখবো, 57 ছিল 57 লিখবো। এখন ব্র্যাকেটের বাইরে চিহ্ন ছিল প্লাস এবং ভিতরে ছিল মাইনাস, এই ব্র্যাকেট চিহ্নের জন্য চিহ্ন দুইটা গুণ দিব। এখানে কিন্তু ভিন্ন ধরনের চিহ্ন আছে, তো ভিন্ন ধরনের চিহ্ন গুণ দিলে আমরা জানি মাইনাস হয়, অর্থাৎ প্লাসে মাইনাসে গুণ দিলে হবে মাইনাস, ব্র্যাকেটের ভিতরে সংখ্যা ছিল 4, তো 4 লিখবো। এখন সমান দিব 57 থেকে 4 বিয়োগ করলে হয় হচ্ছে 53। তো ডান পক্ষের মান পেয়েছি 53, তো এটা হচ্ছে ডান পক্ষ, এর মান হচ্ছে 53, আর বাম পক্ষের মান পেয়েছি 56, তার মানে বড় কিন্তু 56, অর্থাৎ বাম পক্ষটা হচ্ছে বড়। তাহলে লিখবো হচ্ছে সুতরাং, এখন প্রশ্ন যা ছিল সেটাই আবার এখানে লিখে দিব, 45 মাইনাস, তারপর ছিল -11, তারপর ছিল খালি ঘর, তারপর ডান পক্ষ যা আছে সেটা লিখবো। ডান পক্ষে পেয়েছিলাম 57 প্লাস ব্র্যাকেটের ভিতরে -4। এখন বড় যেহেতু বাম পক্ষ, তো কি করব, এই বাম পক্ষের দিকে এই মুখটা দিতে হবে তীর চিহ্নের, তো এটা হচ্ছে বৃহত্তর চিহ্ন, অর্থাৎ বাম পক্ষ হচ্ছে বড় আর ডান পক্ষ হচ্ছে ছোট। এটাই হচ্ছে 11-র গ নাম্বার প্রশ্নটির সমাধান। হচ্ছে 11-র গ নাম্বার প্রশ্নটির সমাধান করব। এখানে ছিল ব্র্যাকেটের ভিতরে -25, পরে ছিল মাইনাস, আবার ছিল ব্র্যাকেটের ভিতরে -42, তারপরে মাঝখানে ছিল ফাঁকা ঘর, আর ডান পাশে ছিল হচ্ছে ব্র্যাকেটের ভিতরে -42 মাইনাস, পরে ব্র্যাকেটের ভিতরে ছিল -25। তো ফাঁকা ঘরের বাম পাশেরটা হচ্ছে বাম পক্ষ আর ফাঁকা ঘরের ডান পাশেরটা হচ্ছে ডান পক্ষ। তো এখানে কিন্তু কি করতে হবে, এই ফাঁকা ঘরের মধ্যে হয় বৃহত্তর চিহ্ন, না হয় ক্ষুদ্রতর চিহ্ন, আর না হয় সমান চিহ্ন, যে কোনো একটা চিহ্ন বসাইতে হবে। তো আমরা বুঝবো কিভাবে যে কোনটা বড় কোনটা ছোট অথবা কোনটা সমান। তো এখন এর জন্য কি করতে হবে, যেহেতু সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। এখন হচ্ছে এই বাম পক্ষের মানটা বের করতে হবে আর এদিকে ডান পক্ষের মানটা বের করতে হবে, তারপর আমরা বুঝতে পারবো যে কোন চিহ্নটা বসবে। তো প্রথমে যেহেতু বাম পক্ষের মানটা বের করব তো লিখে নিব হচ্ছে সুতরাং বাম পক্ষ, বাম পক্ষ সমান চিহ্ন দিব, ফাঁকা করে বাম সাইডেরটা হচ্ছে বাম পক্ষ। এখন প্রশ্ন যা আছে সেটাই এখানে লিখে দিব। প্রশ্ন ছিল -25, তারপরে মাইনাস, আবার ব্র্যাকেটের ভিতরে ছিল -42। তো সমান চিহ্ন দিব। প্রথম হচ্ছে ব্র্যাকেটের কাজ করতে হবে, ব্র্যাকেটের বাইরে কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস আছে এবং ব্র্যাকেটের ভিতরে ছিল মাইনাস, ব্র্যাকেটের জন্য চিহ্ন দুটা গুণ দিব, প্লাসে মাইনাসে হয় হচ্ছে মাইনাস, পরে 25 ছিল 25 লিখবো। তো এখানে ব্র্যাকেটের বাইরে ছিল মাইনাস এবং ভিতরে আছে মাইনাস, মাইনাসে মাইনাসে হবে হচ্ছে প্লাস, আর ভিতরে ছিল হচ্ছে 42, তো লিখে দিব 42। এখন হচ্ছে 25 এর সামনে ছিল মাইনাস এবং 42 সামনে ছিল প্লাস। তো এটা হচ্ছে দুই ধরনের চিহ্ন, তো দুই ধরনের চিহ্ন থাকলে বিয়োগ করতে হবে। তো প্রথম হচ্ছে বড়টা থেকে বিয়োগ করতে হবে, সেটা হোক যোগের অথবা বিয়োগের। 42 হচ্ছে বড় এবং 25 হচ্ছে ছোট। তো বড় যেটা সেটা হচ্ছে উপরে রাখবো আর ছোটটা হচ্ছে নিচে রাখবো। তো এখানে এককের ঘরে 2 আছে আর এখানে হচ্ছে ছোট সংখ্যার এককে আছে 5। তো এখানে 42 কিন্তু উপরের সংখ্যা, কারণ এটা হচ্ছে বড়, অর্থাৎ 2টা হচ্ছে বড় উপরের সংখ্যা এবং 5টা হচ্ছে নিচের সংখ্যা। তো 2 যেহেতু উপরের সংখ্যা, বিয়োগের ক্ষেত্রে আমরা জানি 2 থাকলে তাকে 12 ধরতে হয়, ছোট হইলে উপরের সংখ্যা। তো 12 থেকে 5 বিয়োগ করলে হবে হচ্ছে 7। যেহেতু 2কে 12 ধরেছি, হাতে আছে 1, 1টা যাবে হচ্ছে ছোট যে সংখ্যাটা ছিল দশকের ঘরে তার কাছে। তো 2 আর হাতের হচ্ছে 1, তাহলে হয় হচ্ছে 3, উপরে ছিল 4 এবং নিচে হচ্ছে 3, 4 থেকে 3 বিয়োগ করলে হবে হচ্ছে 1, অর্থাৎ 42 থেকে 25 বিয়োগ করলে হবে হচ্ছে 17। এবং বড় যে সংখ্যাটা থাকে তার সামনে যে চিহ্ন থাকবে সেই চিহ্নটাই এখানে বসবে। তো বড় হচ্ছে 42, তার সামনে প্লাস ছিল, তো এখানে কিন্তু প্লাস না দিলেও বুঝতে পারবো এখানে হচ্ছে প্লাস আছে। তো বাম পক্ষের মান পেয়েছি 17, অর্থাৎ 17। এখন বাম পক্ষের মান পেয়েছি 17, এখন হচ্ছে ডান পক্ষের মানটা বের করতে হবে। তো লিখবো হচ্ছে সুতরাং ডান পক্ষ, ডান পক্ষ এখানে ছিল হচ্ছে ব্র্যাকেটের ভিতরে -42, তারপরে মাইনাস, ব্র্যাকেটের ভিতরে ছিল -25। প্রথমে হচ্ছে ব্র্যাকেটের কাজ করতে হবে। তো ব্র্যাকেটের বাইরে দেখুন কোনো চিহ্ন নাই, তার মানে এখানে প্লাস আছে এবং ভিতরে আছে মাইনাস, ব্র্যাকেটের জন্য চিহ্ন দুইটা গুণ দিতে হবে, প্লাসে মাইনাস হবে হচ্ছে মাইনাস, 42 ছিল 42 লিখবো, এখানেও ব্র্যাকেটের বাইরে ছিল মাইনাস এবং ভিতরে আছে মাইনাস, তো ব্র্যাকেটের জন্য চিহ্ন দুটো গুণ দিতে হবে, মাইনাসে মাইনাসে হবে হচ্ছে প্লাস, পরে ছিল 25। এখন দেখুন 42 সামনে আছে মাইনাস এবং 25 এর সামনে আছে প্লাস, এখানে কিন্তু দুই ধরনের চিহ্ন, তো দুই ধরনের চিহ্ন থাকলে বিয়োগ করতে হয়। তো বড়টা থেকে বাদ দিব, সেটা হোক প্লাসের অথবা মাইনাসের। তো 42 থেকে 25 বিয়োগ করবো। তো এখানে দেখুন 42 থেকে 25 বিয়োগ করে কিন্তু 17 পাইছি, ঠিক এখানেও 42 থেকে 25 বিয়োগ করলে 17ই পাবো, কারণ এখানে দেখুন 42টা বড়, তো এখানে একক হচ্ছে 2 আর এখানে একক হচ্ছে 5। 2টা যেহেতু উপরের সংখ্যা, ছোট হইলে 2কে 12 ধরতে হয় বা 2কে 12 ধরতে হয়, তো 12 থেকে 5 বিয়োগ করলে হবে হচ্ছে 7, যেহেতু 2কে 12 ধরেছি এজন্য হাতে 1, হাতের 1টা যাবে নিচে, 2 আর হাতের 1 হবে হচ্ছে 3, তো 4 থেকে 3 বিয়োগ করলে হবে 1।
এখন বড় হচ্ছে 42, 42 এর সামনে মাইনাস ছিল, তার মানে এখানেও মাইনাস চিহ্ন হবে। তো ডান পক্ষের মান পেয়েছে হচ্ছে -17 আর বাম পক্ষের মান পেয়েছিলাম +17। তো আমরা জানি হচ্ছে ধনাত্মক সংখ্যার মান সবসময় বড় হয়, তো এই বাম পক্ষে যে 17 ছিল সেটা হচ্ছে বড়। তো এখন হচ্ছে প্রশ্ন যা ছিল সেটাই এখানে উঠাই নিব। প্রশ্নে ছিল হচ্ছে -25, তারপর ছিল মাইনাস মাইনাস ব্র্যাকেটের ভিতরে -42, পরে হচ্ছে ফাঁকা করে লিখবো। এখন ডান পক্ষ যা ছিল সেটা লিখবো -42, তারপর ছিল মাইনাস ব্র্যাকেটের ভিতরে ছিল -25। এখন হচ্ছে যেহেতু বাম পক্ষটা বড়, তো এখানে বাম পক্ষের দিকে এই বৃহত্তর চিহ্নটা হবে, অর্থাৎ বাম পক্ষের দিকে মুখটা হবে। তো এটাই হচ্ছে 11-র ঘ নাম্বার প্রশ্নটির সমাধান।